তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন থেকেই রুপচাঁদ মাছ খাওয়ার ইচ্ছা হচ্ছে, আর ভেলোরে এসে সেই প্রথম দিন থেকেই ঝোল ডাল এটা সেটা খাচ্ছি, আর ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে রুপচাঁদ মাছ কিনবো। তো এখান থেকে দেখো এই সাইজের রুপচাঁদ মাছটা আমি বেছে নিয়েছি। চলো এবার দোকানদারকে এটা দিয়ে ওজন করিয়ে নিই। তো মাছটার ওজন হয়েছে সাতশো গ্রাম। তো দোকানদার এটাকে খুব ভালো করে কেটে দিচ্ছে পরিষ্কার করে। তো চলো আজকে এই রুপচাঁদ মাছের তরকারিটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো রুপচাঁদ মাছটা আমি নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাওয়া যাক। তো বাড়িতে এসে গতকালের একটু বেশি ভাত ছিল, সেটাকে পান্তা করে রেখেছিলাম, তো সেটা খাবো। তো তার জন্য আগে দুটো ডিম ভেজে নেব। এখানে দেখো একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর তার মধ্যে দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি। তো আগে ডিমটা ভেজে নেব, তারপরে আজকের মেন রেসিপি রুপচাঁদ মাছের কারি তোমাদেরকে আমি দেখাবো। তো চলো একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে বেশ ভালো করে আমি ফেটিয়ে নেব। এদিকে কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তবে বন্ধুরা তোমাদেরকে এখানে একটা টিপস আমার দেওয়ার আছে। তো ডিম ভাজলে অতি অবশ্যই তোমরা সবসময় সরিষার তেলই ইউজ করবে, কারণ ডিম ভাজা সরিষার তেলেই বেশি ভালো টেস্ট আসে। তো চলো ডিমটার এক পিঠটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে এবার উল্টে দেব। তো ডিম ভাজা হয়ে গেছে, এবার পরের রেসিপিটা যেটা তোমাদেরকে আমি আজকে দেখাবো। তো চলো এদিকে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। তো রুপচাঁদ মাছের কারি বানানোর জন্য আজকে আমি সরু সরু করে আলু কেটে নিয়েছি। তো এই আলুগুলোই এবার এই তেলের মধ্যে আমি ভালো করে ভেজে নেব। কড়াটা এত নড়ছে মনে হচ্ছে যেন এই না উল্টে পড়ে যায়। তো ভালো করে না ধরে রান্না করলে না একেবারেই রান্না করা যায় না। তো চলো আলুগুলো মোটামুটি মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি এতে জল দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে আমি একটু দেখে নেব আলুগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আলুগুলো একদম গলে গেছে। তো এবার এগুলো আমি এবার নামিয়ে নেব। এদিকে মাছগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এগুলো এবার আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব।
তো রুপচাঁদ মাছ আমার ফেভারিট বলতে পারো। তো তোমাদের কার কার রুপচাঁদ মাছ ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানিও। তো মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এদিকে কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। তো তেল এদিকে গরম হয়ে গেছে, এবার এগুলোতে এতে আমি মাছটা ভালো করে ভেজে নেব। মাছের পিসগুলো বেশ বড় বড় সাইজের হয়েছে, যার কারণে তিন পিসেই আমার কড়াটা ভরে গেছে। তো চলো মাছগুলোর এক পিঠগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার তুলে নেব। একইভাবে বাকি মাছগুলোও আমি এই তেলের মধ্যে ভেজে নেব। তো সবগুলো মাছ আমার এখানে ভাজা হয়ে গেছে, দেখে দেখতে পাচ্ছ। তো ওই তেলের মধ্যেই আজকের রান্নাটা আমি করব। তো এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি সামান্য পাঁচ ফোড়ন। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, তো এই পেঁয়াজটা আমি দিয়ে দেব। সামান্য একটু নুন দিয়ে দেব, যেহেতু আলু সেদ্ধ করার সময় নুন দেওয়া ছিল তাই খুব বেশি নুন আমি দেবো না। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবার পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তো এই রেসিপির জন্য পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে পেঁয়াজগুলো সোজা সোজা হয়ে তরকারির মধ্যে দেখা গেলে খুব একটা ভালো টেস্ট আসবে না। তো পেঁয়াজটা আমি একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দুটো ছোট ছোট সাইজের টমেটো আমি কুচি করে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দিলাম। তো তোমাদের যদি বড় সাইজের টমেটো ইউজ করো তো একটা টমেটো ইউজ করলেই হবে। তো এর আগেও একটা ভিডিওতে আমি বলেছি এখানকার টমেটোগুলো একদম ছোট ছোট, তো তাই জন্য এখানে আমাকে দুটো ইউজ করতে হচ্ছে।
এবার দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষে নেব। তো মশলাটাকে আমি খুব ভালো করে কষে নিয়েছি। এবার আলুটা যে আমি সেদ্ধ করে রেখেছিলাম এটা আমি ঢেলে দেব। এবার তরকারিটাকে একটু ফুটিয়ে নেব। এখানে আর একটু জল আমি অ্যাড করছি। সামান্য একটু জিরে, ধনে আর মৌরি গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে খুব বেশি না, পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নেব। তো তরকারি আমার খুব ভালো করে ফুটে গেছে। এবার উপর থেকে সামান্য একটু ধনে পাতা দিয়ে আর দু মিনিটের মতো ফুটিয়ে নিলেই আজকের রুপচাঁদ মাছের তরকারি আমার একেবারে রেডি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তরকারিটা আমার একেবারে রেডি। তো আজকের মতো এই পর্যন্তই। টাটা।